চাচাতো বড় বোন আমার রোমান্টিক বউ, তৃতীয় পর্ব। বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। এসব শুনে তানিশা আপু রুমের দিকে দৌড়ে গেলেন। বুঝতে পারলাম কিছু একটা হবে। আমি ও পিছন দৌড়ে গেলাম। যেই ভাবা সেই কাজ, যা ভাবছিলাম তাই হলো। জানালা দিয়া দেখলাম তানিশা আপু সুইসাইড করতে যাচ্ছে। তানিশা আপু গলায় ফাঁস দেওয়া চেষ্টা করছে। এখন কি করব বুঝতে পারছিলাম না। সবাই দরজার ধাক্কা ধাক্কি করতেছে। এখন কিছু একটা তাড়াতাড়ি করতে হবে, যেভাবে হোক দরজা ভাঙতে হবে। দরজার পাশে গিয়ে সবাইকে বললাম জুড়ে জুড়ে লাথি মারার জন্য। আমার কথায় সবাই দরজার লাথি মারতে থাকে। ছাপ্পান্নটা মারার পর দরজা ঠাস করে ভাঙতে সক্ষম হলাম। ভিতরে গিয়ে আপুকে নামিয়ে ঠাস করে একটি ছড় দিলাম। আপু হয়তো এটা কখনো ভাবতে পারিনি আমি আপুকে থাপ্পড় মারব। আপু থাপ্পড় খেয়ে আমার গায়ে হেলান দিয়ে জ্ঞান হারালো। থাপ্পড়টা মেরি অনেক জোরে লেগেছে, তাই হয়তো জ্ঞান হারিয়েছে। আমি আপুকে নিয়ে নিচে নামলাম। সবাই আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। তারপর আপুর জ্ঞান ফেরার জন্য অনেক চেষ্টা করলাম। আম্মুকে বললাম একটু পানি নিয়ে আসো। আম্মু পানি এনে আপুর চোখে দিলেন। সাথে সাথে আপুর জ্ঞান ফিরে। তখন আমি বললাম, এটা কি আপু, নিজের জীবন এভাবেই নষ্ট করে দিতে গেলি? তো কি করব বল, কি নিয়ে বাঁচব আমি? আমার সব আশাই তো শেষ। কান্না করতে করতে বলল, তাই বলে কি সুইসাইড করতে হবে? তো আমার কি বা করার ছিল বল? আমরা আবার তোমার জন্য পাত্র খুঁজব। আমাকে কে বিয়ে করবে শুনি? যে মেয়ের হবু বর রাস্তায় আসার আগেই মারা যায়, সেই মেয়েকে কে বিয়ে করবে তুই বল? আমি কিছুই জানি না বলেই ওখান থেকে চলে আসলাম। এখানে আর বেশিক্ষণ থাকলে হয়তো বলেই ওখান থেকে চলে আসলাম। এখানে আর বেশিক্ষণ থাকলে হয়তো আমি ও কেঁদে দিতাম। তাই সেখান থেকে ছাদে চলে আসলাম। ছাদের এক কোনায় দাঁড়িয়ে রইলাম। আপুর জন্য অনেক কষ্ট হচ্ছে। আমার চোখের কোনায় হাত দিয়ে দেখলাম পানি চলে এসেছে। ছাদে অনেক সময় দাঁড়িয়ে আপুর কথা ভাবতে লাগলাম। হঠাৎ কাঁধে কারো হাতে স্পর্শ অনুভব করলাম। পিছন ফিরে দেখি আব্বু। আব্বু কিছু বলবা? হু বলবো। বলো কি বলবা? তুই আমাকে আগে কথা দে, আমি যা বলবো আমার সে কথাগুলো রাখবি? হু রাখবো, বলো। আমি বলি কি, তুই তানিশাকে বিয়ে করে নে। কি বলো আব্বু, এটা কিভাবে সম্ভব? তানিশা আমার আপু হয়, তার উপর আমার বড় আপু। আমি জানি তানিশার যদি কিছু হয়ে যায় আমি কি করব আমি জানি না, আমি পারবো না। হু, কিন্তু তুই ভেবে দেখতে পারিস, তোর জন্য হয়তো সে বেঁচে থাকতে পারবে। ঠিক আছে, ভেবে দেখব। সেখান থেকে আব্বু চলে গেল। আমি ওখানে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর চাচ্চু আমাকে বলল, রাহি আমি একটা কথা বলি। বন্ধুরা, এই ভিডিওর পরবর্তী অংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।